Friends, welcome to my channel. আজ আমি বানাচ্ছি Pur bhora Korola। এর জন্য আমি দুটো করলা সেদ্ধ করে নিয়েছি। এখানে আমার রসুন থেতো আছে, পোস্ত বাটা আছে, পেঁয়াজ কুচোনো আছে, এখানে লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা আর আদা বাটা আছে, আর করলার ভেতরে যেটা থাকে শাঁসটা একটুখানি আছে। এখানে সর্ষের তেল, এখানে ধনে গুঁড়ো, আমচূর পাউডার, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ। আর পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। প্রথমেই আমি এখানে কড়াই একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক। এই যে তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি রসুন থেতোটা দিয়ে দিচ্ছি। রসুন থেতোটা দিয়ে দিলাম, একটুখানি ভেজে নেব। এই যে একটু ভেজে নিলাম। এবারে আমি পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম। একটা পেঁয়াজের একটু কম, একটা পেঁয়াজই আছে এখানে, যেহেতু আমার দুটো সেজন্য আমার একটু কমই লাগবে। হালকা করে একটু ভেজে নিচ্ছি, আঁচটা কমিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবারে আমি প্রথমে দিয়ে দিচ্ছি জিরে বাটা আর করলার শাঁসটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, সবই আমি হাফ চামচ করে নিয়েছি। লঙ্কা গুঁড়োটা দিয়ে, লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবারে আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি, ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, হলুদ দিলাম। এবারে আমি একটু স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। একটুখানি আমি জল দিয়ে দেবো এখানে, সামান্য একটু জল দিচ্ছি মশলাটা কষানোর জন্য, খুব বেশি দেবো না, এই যে এইটুকুই দিলাম। এবারে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আঁচটা মিডিয়ামে রাখবো। পোস্ত বাটাটাও আমি দিয়ে দিচ্ছি, খুব ভালো লাগে এটা খেতে। একটু কষানো হোক। এখানে আমি একটুখানি আটা জল দিয়ে গুলে রাখছি মুখটা বন্ধ করার জন্য করলার, নাহলে বেরিয়ে যেতে পারে ভাজার সময়।
যে আমার মশলাটা প্রায় কষানো হয়েই এসেছে। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি আমচুর পাউডারটা দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি হাফ চামচ দিয়েছি, যে যেরকম টক পছন্দ করেন সেরকম দেবেন। আমি আরেকটুখানি কষিয়ে এটা নামিয়ে নেব। এই যে আমি করলাগুলো সেদ্ধ করে এইভাবে ভেতরটা কেটে তারপরে শাঁসটা পুরো বের করে নিয়েছি ভেতর থেকে। এই যে করলার পুরটা আমার হয়ে গেছে, গরম আছে, একটু ঠান্ডা হলে আমি করলাতে এটা ভরে নেব। এই যে আমি ভরে নিলাম পুরগুলো, আপনারা এইভাবে কেটেও ভরতে পারেন, আবার সামনেটা কেটেও ভরতে পারেন। এবার আমি আটা দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি, নাহলে মশলাটা বেরিয়ে যেতে পারে। এই যে আমি আটা দিয়ে মুখটা পুরো বন্ধ, এই যে আটা দিয়ে মুখটা পুরো বন্ধ করে দিলাম। এবার আমি কড়াইতে একটু সরষার তেল দিয়ে দিব, দিয়ে শুধু একটু ভেজে নেব। এই যে আমি সরষার তেল দিয়ে দিলাম কড়াইয়ে, এবারে আমি একটু ভেজে নেব। তেলটা গরম হোক। এই যে আমার তেল গরম হয়ে গেল, জল ছিল সেই জন্য এভাবে ফুটলো এটা। এবারে আমি করলাটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গরম ভাতে খেতে খুবই ভালো লাগে, ভীষণই ভালো লাগে। আপনারা করে খাবেন। আপনারা চাইলে পেঁয়াজ রসুন নাও দিতে পারেন, পেঁয়াজ রসুন দিতেই হবে তার কোনো মানে নেই। আপনারা একটু সর্ষেও দিতে পারেন। আমার সর্ষেটা ভালো লাগে না তাই আমি দিলাম না। এইভাবে আঁচ কমিয়ে কমিয়ে ভেজে নিতে হবে। করলাটা কিন্তু লবণ জলে সেদ্ধ করে নেবেন, নাহলে সেদ্ধ হয়ে যাওয়ার পরে লবণ মাখাতে একটু অসুবিধা হয়। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন কেমন লাগছে চ্যানেলটা। বেশ একটু লাল লাল করে ভেজে নেবেন।
আঁচটা মিডিয়াম রাখবেন। এই যে তৈরি আমার Pur bhora Korola. এবারে আমি এটা উঠিয়ে নেব। এই যে তৈরি আমার Pur bhora Korola বা উচ্ছে। Thank you for watching my channel. সবাই ভালো থাকবেন।